আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আমরা মুসলিম, নামাজ পড়ি, রোজা করি, হজ করি, জাকাত দিই। আমরা মসজিদে নামাজ পড়ার সময় নামাজে দাঁড়িয়ে প্রত্যেক রাকাতে বলি, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, অর্থাৎ guide us to the straight path, আমাদের সহজ সরল পথ দাও, রাস্তা দাও। কিন্তু আমরা মসজিদ থেকে বেরিয়ে গিয়ে সব কিছু ভুলে যাই। যখন আমাদের অর্থ উপার্জনের চিন্তা ভাবনা মাথায় আসে, তখন guide us straight path to the straight path, guide us to the straight path, এই যে কথাটা আমরা নামাজে দাঁড়িয়ে বললাম, সেটা ভুলে যাই। ভুলে গিয়ে বাঁকা রাস্তায় উপার্জন করার চেষ্টা করি। তাহলে আমরা কি চাচ্ছি আর কি করছি? বন্ধু, যতক্ষণ না আমি নিজে থেকে চেষ্টা করব সহজ রাস্তায় চলার, ততক্ষণ পর্যন্ত সহজ রাস্তায় চলা সম্ভব নয়, আর আল্লাহ পাক চালাবেনও না। নামাজে দাঁড়িয়ে তো আমরা আল্লাহ পাকের সঙ্গে মশকরা করছি। এই মশকরা করা বন্ধ করুন। নামাজে দাঁড়িয়ে আমরা আল্লাহ পাকের থেকে যেটা চাচ্ছি, আমরা সেটা পূর্ণ করার চেষ্টা করব, তবে তো আল্লাহ পাক আমাদের সাহায্য করবে। তাই আসুন, আমরা নামাজে দাঁড়িয়ে যে কথা পাঠ করছি, যে প্রতিজ্ঞা করছি, সেগুলো নিজেরা পূর্ণ করার চেষ্টা করি, তাহলে আল্লাহ পাক অবশ্যই সেগুলো পূর্ণ করবেন। নয়তো আমরা মুখে এক কথা বলবো, কর্মে অন্য কিছু হবে, তাহলে আল্লাহ পাক আমাদের সহজ সরল রাস্তা দেবে না, তা কখনো হতে পারে না।
এখানে কি হলো? এখানে হলো আমরা মসজিদে এসে আল্লাহ পাককে ওয়াদা করছি, প্রতিশ্রুতি দিচ্ছি যে আমরা সহজ সরল রাস্তায় চলব, আর মসজিদ থেকে বাইরে গিয়ে যে কর্মগুলো করছি যেন আল্লাহ পাকের সঙ্গে মশকরা করা হচ্ছে। না, এতে আল্লাহ পাক আমাদের হেদায়েত করবে না, এতে বরং আল্লাহ পাক রাগান্বিত হবে। তাই আসুন আমরা নিজেদেরকে পরিবর্তন করার চেষ্টা করি, তাহলে আল্লাহ পাক অবশ্যই আমাদের পরিবর্তন হওয়ার সুযোগ দেবে ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম।